নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা লেবু, আর দেখতেই পাচ্ছেন লেবুটা কিন্তু শুকিয়ে গেছে। আর শুকিয়ে যাওয়া লেবুতে যেহেতু রস থাকে না, যার কারণে সকলেই কিন্তু সেই লেবুটাকে আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তো এই লেবুটাই আমরা কিভাবে কাজে ব্যবহার করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। একটা ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিয়েছি। তো আমি একবার দেখে নেব, যদি লেবুর মধ্যে রস থাকে সেটাকে বের করে নেব। এভাবে করে উল্টো দিকটা করে আমি এরকম করে নেব, আর তারপর এইভাবে লেবুটাকে নিংড়ে নেব। যদি রস থাকে সেটা বেরিয়ে যাবে, আর যদি না থাকে তাহলে কিন্তু বেরোবে না। এবার লেবুর যে খোসাটা রয়েছে সেটাকে কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। প্রদীপ নিয়েছি, আপনারা যে কোনো ছোট বাটি বা কোনো কৌটো নিতে পারেন। আর এখানে এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে নিমের তেলও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের কর্পূর, যতটা সম্ভব এইভাবে করে আমি গুঁড়ো করে নেব। তারপর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের তুলো। তুলোটাকে আমি এইভাবে করে একটা সলতের মতো বানিয়ে নেব। তারপর এই যে লেবুর খোসাটা রয়েছে তার মধ্যে আমি এই সলতেটাকে এইভাবে করে দিয়ে দেব। তাকে দিয়ে দেবেন যাতে করে খুব ভালোভাবে সলতের মতো হয়ে যায়, আর যে তেলের মিশ্রণটা দিয়েছি তার মধ্যে খুব ভালোভাবে তুলোটা ভিজেও যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ঠিক এইরকম হবে। এবার দেশলাইয়ের সাহায্যে এটাকে জ্বালিয়ে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া। এখন দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, যার কারণে অনেকেই আমরা অল আউট মশা মরার ধূপ মর্টিন ব্যবহার করে থাকি। তবে অনেকেরই দেখবেন মশা মরার ধূপ বা মর্টিনের গন্ধ সহ্য হয় না। আমরা যদি এইভাবে করে লেবুর খোসাটাকে ব্যবহার করি তাহলে দেখবেন বাড়িতে যতই মশার উপদ্রব থাক না কেন মশা কিন্তু বাড়ি থেকে চলে যাবে। তবে অবশ্যই কিন্তু সন্ধ্যার সময় এই কাজটি করতে হবে। আপনারা চাইলে বাড়ির চারিদিকে কিন্তু এটাকে ঘুরিয়েও নিতে পারেন। যে জায়গার মধ্যে দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি, সেই জায়গার মধ্যে সাইড করে আপনারা জ্বালিয়েও রেখে দিতে পারেন। তবে এর আশেপাশে কিন্তু কোনো জিনিসপত্র রাখবেন না।
যেহেতু
একটা ন্যাচারাল জিনিস যেটা কিনা আমাদের শরীর কোনোভাবেই ক্ষতি হবে না, যেমন মশা মরার ধূপ বা মর্টিনের গন্ধ আমরা সহ্য করতে পারি না। ঠিক একইভাবে আমরা যদি টয়লেটের মধ্যেও সন্ধ্যাবেলায় এইভাবে করে ঘুরিয়ে দিই তাহলে দেখবেন টয়লেটের মধ্যেও যদি মশা থাকে সেটাও কিন্তু চলে যাবে। আপনাদের বাড়িতে যে জায়গাতে মশার উপদ্রব বেশি এইভাবে করে আপনারা সন্ধ্যার বেলায় বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নিতে পারেন। চাইলে টয়লেটের সাইড করেও রেখে দিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নারকেল। নারকেল আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, তবে আমরা এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন আমাদের নারকেল কোড়ানোর প্রয়োজন হয়। তবে সবার কাছে কিন্তু সব সময় নারকেল কোড়ানি থাকে না। তবে আপনারা কিভাবে নারকেলটা কুড়িয়ে নেবেন, আমার যতটা প্রয়োজন আমি নারকেল কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পিলার নিয়েছি, পিলারের সাহায্যে ব্রাউন মতো যে অংশটা থাকে সেটাকে এইভাবে করে ছাড়িয়ে নেব। আপনারা যদি না ছাড়াতে চান তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তবে আমরা যদি এই ব্রাউন কালারের যে নারকেলের খোসাটা রয়েছে সেটা যদি ছাড়িয়ে নিই তাহলে কিন্তু দেখতেও অনেকটাই ভালো লাগে। বন্ধুরা, নারকেলের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে কিভাবে কুড়িয়ে নেবেন তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। যদি নারকেল কোড়ানি না থাকে এইভাবে করে গ্রেটারের সাহায্যে কিন্তু আপনারা নারকেলটা খুব সহজেই কুড়িয়ে নিতে পারেন। তবে কোড়ানির মতো হয়তো এতটা সুন্দর হবে না, তবে কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু একইভাবে সব নারকেলটাই কুড়িয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের লেহেঙ্গা। এই ধরনের বাচ্চাদের হোক কি বড়দের কম বেশি কিন্তু আমরা অনেকেই পরে থাকি। তাছাড়াও আমরা অনেকেই এই ধরনের জরির কাজ করা বা চুমকির কাজ করা শাড়িও কিন্তু অনেক সময় পরে থাকি। তবে যখনই আমরা শাড়ির পিন আপ করি, শাড়ির যখনই কুচি করে থাকি, সকলেই কিন্তু কম বেশি আমরা সেফটি পিনের ব্যবহার করি। তবে জরির কাজ হওয়ার কারণে অনেক সময় দেখা যায় সেফটি পিনটা ঠিকঠাকভাবে যায় না, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় সেফটি পিনের মধ্যে যদি জং ধরে যায় বা সেফটি পিনের মুখটা ভোতা থাকে তখনও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। তখন আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। এই ধরনের স্টিলের যে চায়ের ছাঁকনি হয় সেই ছাঁকনি কিন্তু নেবেন, প্লাস্টিকের ছাঁকনি নিলে হবে না। এবার সেফটি পিনটাকে বেশ কিছুবার এরকম করে নেবেন। এইভাবে যখনই আপনারা করে নেবেন দেখবেন সেফটি পিনের মুখটা অনেকটা সুচলো হয়ে যাবে, যদি জঙ্গও পড়ে যায় সেটাও কিন্তু ছেড়ে যাবে। আপনারা যত মোটা জরির কাজই থাকুক বা চুমকির কাজ থাকুক না কেন, শাড়ির পিনাপে শাড়ির কুচিতে দেখবেন খুব সহজেই আপনারা এঁটে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা সুজির প্যাকেট। আমাদের বাড়িতে অনেকেরই এমন কিছু কিছু জিনিস আনা হয়ে থাকে যেগুলো দেখবেন প্যাকেটের মধ্যে থাকে। অনেক সময় দেখা যায় বেশ কিছুটা জিনিস আমরা ব্যবহার করে নিই, বাকিটা কৌটো বা জারের মধ্যে রাখার পরেও দেখা যায় প্যাকেটের মধ্যে বেশ কিছুটা থেকে যায়। আর আমরা তখন কি করি, অনেকেই প্যাকেটটাকে রাবার ব্যান্ড দিয়ে আটকে রেখে দিই। অনেক সময় দেখা যায় রাবার ব্যান্ড দিয়ে ঠিকঠাকভাবে আটানো যায় না, যার ফলে অনেকটাই জিনিস কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তবে আপনারা কিভাবে সেই প্যাকেটটাকে সিল প্যাক করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। একটা মোমবাতি নিয়েছি, মোমবাতিটাকে জ্বালিয়ে এইভাবে করে আমি বসিয়ে নেব। এবার এই যে প্যাকেটটা রয়েছে সেটাকে আমি প্রথমে হাতের সাহায্যে এইভাবে করে মুড়িয়ে নেব।
তারপর এই যে মোমবাতিটা জ্বালিয়েছি তার সাইডে এরকম করতে থাকবো, আর একদমই কিন্তু সামনে দেওয়া যাবে না, একটু দূরে থেকে এইভাবে করে প্লাস্টিকটাকে গরম করে নিতে হবে। আপনারা তারপর চাইলে হাত দিয়েও একটু দেবে দিতে পারেন, আর না হলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা ছুরি। ছুরির সাহায্যে যদি আপনারা সাথে সাথে এরকম করে দেন তাহলে দেখবেন যে কাটা অংশটা ছিল সেটা দেখবেন খুব ভালোভাবে সিল প্যাক হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় আমরা বিস্কুট চিপস প্যাকেটের মধ্যে নিয়ে আসি, অনেক সময় দেখবেন বাচ্চারা অর্ধেকটা খেয়ে বাকিটা রেখে দেয়, তখন ওইভাবে রাখলেও অনেক সময় চিপস বিস্কুট কিন্তু হাওয়া লেগে যাওয়ার কারণে নষ্ট হয়ে যায়, তখনও আপনারা কিন্তু এইভাবে করে সিল প্যাক করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়ে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়োর প্যাকেট। এখান থেকে আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে এক চামচের মতো বেকিং সোডা, সেটাও এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে রসুনের কোয়া দুটো একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে করে গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে রসুনটা কিন্তু থেতো করে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দেড় গ্লাসের মতো জল। যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি সেই হিসাব করেই কিন্তু আমি এখানে দেড় গ্লাস জল দিয়েছি। আপনারা যদি জলের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে বাকি উপকরণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। তবে এতটা আমার কিন্তু এখন লাগবে না, এটা আমি একটা বোতলের মধ্যে স্টোর করে নেব। এইভাবে করে যদি আমরা বেশ কিছুটা বানিয়ে স্টোর করে রাখি তাহলে যখন আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু এই সলিউশনটা ব্যবহার করতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুটা কিন্তু আমি এই বোতলের মধ্যে রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। আর বাকি যে সলিউশনটা রয়েছে সেটা এখন ব্যবহার করব। তো কিভাবে এই সলিউশনটা ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক।
টয়লেট
এটা আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না রোজ রোজ টয়লেট পরিষ্কার করা। তাছাড়াও অনেক সময় দেখবেন টয়লেট পরিষ্কার করার পরেও দেখা যায় টয়লেট থেকে বাজে দুর্গন্ধ ছড়াচ্ছে, এমনকি টয়লেটের মধ্যে বেশ কিছু জীবাণু ব্যাকটেরিয়া থেকে যায়, যেটা কিনা আমাদের শরীরের পক্ষে একদমই ভালো নয়। তবে আপনারা কিভাবে টয়লেট পরিষ্কার করবেন তাও আবার হাত না লাগিয়ে, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। যে সলিউশনটা বানিয়েছি সেটা আপনারা কি করবেন, এইভাবে করে টয়লেটের কোমোডের মধ্যে এমনকি তার চারিদিকে এইভাবে ছড়িয়ে দেবেন। এক সময় দেখবেন আমাদের বাড়িতে হারপিক বা টয়লেট ক্লিনার থাকে না, তখন আপনারা এইভাবে করে একটা সলিউশন বানিয়ে দিতে পারেন। তারপর আধা ঘন্টা এইভাবে রেখে দেবেন। এখানে যে সলিউশনটা বানানোর জন্য যে উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু যে কোনো জিনিস ক্লিন করতে সাহায্য করে। আধা ঘন্টা পর এইভাবে করে আপনারা জল দিয়ে ধুয়ে দিতে পারেন আর তারপর ফ্লাক্সটা দিয়ে দেবেন।
এইভাবে যদি আপনারা ক্লিন করে নেন তাহলে দেখবেন আপনাদের হাত লাগানোরই প্রয়োজন নেই। যে সলিউশনটা এখানে দিয়েছি এই সলিউশনের মধ্যে এমন একটা গন্ধের সৃষ্টি হবে, টয়লেটের মধ্যে যে বাজে দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু খুব সহজেই চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু কোমরের ফ্লাক্সটা দিয়েও দিয়েছি আর এখন কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে, এমনকি দুর্গন্ধমুক্ত হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী সিলিন্ডার রান্নাবান্না করার জন্য আমরা কম বেশি প্রত্যেকে ব্যবহার করে থাকি, তবে গ্যাসের সিলিন্ডারটা খালি হোক কি ভর্তি, আমরা দেখবেন বেশ কিছুদিন যদি একটা জায়গার মধ্যে রেখে দিই, মেঝের মধ্যে একটা মরচের দাগ চলে আসে, আর সেই দাগ কিন্তু আমরা খুব সহজে ঘোচাতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় কিছুটা দাগ কিন্তু থেকে যায়, এর ফলে মেঝেটা দেখতেও অনেকটাই খারাপ লাগে। তো আপনারা যখনই গ্যাসের সিলিন্ডার রাখবেন সেটা খালি হোক কি ভর্তি, এমন কিভাবে রাখবেন যাতে করে মরচের দাগ পড়বে না, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ভ্যাসলিন। ভ্যাসলিন কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এবার এই ভ্যাসলিনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সামান্য পরিমাণের ভ্যাসলিন নিয়ে নেব, তারপর গ্যাসের যে সিলিন্ডারের নিচের দিকটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আমি লাগিয়ে নেব। পুরোটাতেই কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। তারপর আপনারা যদি গ্যাসের সিলিন্ডারটা রাখেন দেখবেন গ্যাসের সিলিন্ডারের নিচে কিন্তু কোনোভাবে মরচে ধরবে না, যার কারণে আমাদের মেঝের মধ্যেও কিন্তু মরচের দাগ পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।